সালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education এর পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের সাতাত্তর পৃষ্ঠার থেকে কাজগুলো করে দেব। তবে প্রথমে যেটা লক্ষ্য করছো স্ক্রিনে তোমরা, এটা উদাহরণ আঠারো, সূত্রের সাহায্যে three x plus two y plus ওয়ানকে three x minus two y plus one দ্বারা গুণ করো, সূত্রের সাহায্যে করে দিতে হবে। সো এটা করে দেওয়াই আছে, তাই এই অঙ্কটা আমি একটু পরে বুঝাচ্ছি। তবে তার আগে অবশ্যই শেষের দিকে এটা বুঝিয়ে দেবো, কারণ এটা করে দেওয়া থাকলেও একটু ডিফিকাল্ট মনে হতে পারে তোমাদের কাছে। সো আমি এটা অবশ্যই করে দেবো, তবে তার আগে কাজগুলো করে দেবো। সাতাত্তর পৃষ্ঠার তিনটা কাজ রয়েছে একেবারে নিচের দিকে। এই মুহূর্তে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো এক দুই তিন নম্বর তিনটা কাজ রয়েছে। এগুলা যদি তুমি স্বাভাবিকভাবে গুণ করো তাহলে কিন্তু হবে। অর্থাৎ বিষয়টা কেমন, বিষয়টা হলো এমন যে এরকম করে যদি কেউ গুণ করে টু এ প্লাস থ্রি আর নিচে হচ্ছে টু এ মাইনাস থ্রি, তাহলে এই দুই দ্বারা এই টু এ দ্বারা প্রথমে এটাকে এটাকে গুণ করলে, তারপর থ্রি এ দ্বারা এটাকে এটাকে গুণ করলে দুই সারিতে, এভাবে গুণ করলে হবে। কিন্তু বিষয়টা এখানে তোমাদের প্রশ্নে আসার সম্ভাবনা বেশি যে সূত্রের সাহায্যে গুণ করো, সূত্রের সাহায্যে গুণ করতে হবে। তো বোর্ডে ফলো করো, তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো এক নম্বরটা লেখা আছে টু এ প্লাস থ্রি, আর আরেকটা কি আছে, আরেকটা আছে তোমার হচ্ছে two a minus three, two a minus three. এটা কোন সূত্রে ফেলবে? প্রথম প্রশ্ন হচ্ছে এটা কোন সূত্রে তোমরা ফেলতে পারো, তাই না? তো আমি একটা সূত্র এখানে লিখি, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এর সূত্র হচ্ছে a plus b into a minus b, এটা হচ্ছে সূত্র। তো A square minus B square এটা ভাঙলে পাওয়া যায় a plus b into a minus b, তার মানে এই a plus b into a minus b থাকলেই সেটা হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাই না? বিষয়টা এরকম না? তো তাই যদি হয় তাহলে এখান থেকে আমরা পরিপূর্ণরূপে ফিরে আসতে পারি। এটাকে এ ধরো, a plus b into a minus b, দেখো তাই আছে, এটা এ ধরো এটা বি, এটা এ ধরো এটা বি, তাহলে a plus b into a minus b হচ্ছে, তাই না? তাহলে এটা কোন সূত্রে পড়েছে? A square minus b square, তার মানে এ স্কোয়ার বলতে এই যে এটা বোঝাচ্ছে এটা, তাই না? A square minus b square বোঝাতে এটা বোঝাচ্ছে। এবার এটাকে আমরা দুইয়ের উপর পাওয়ার দুই আছে মানে দুই দুগুণ চার স্কোয়ার মাইনাস তিন ত্রিকে নাইন, এটাই অ্যান্সার, আর কোনো কিছুই করার নেই। ওকে, আচ্ছা এবারে দুই নম্বরটা দেখি।
দুই নম্বরটা কি বলেছে? দুই নম্বরটা হবে, আচ্ছা সমাধান কথাটা লিখলাম না, তোমরা লিখে নিবে প্রত্যেকবারই, ইউটিউব ক্লাস সময় কম লাগবে। ফোর এক্স প্লাস ফাইভ আর এখানে ফোর এক্স প্লাস থ্রি আছে, এটা একটা সূত্রে ফেলতে হবে। তো চলো একটা সূত্র আমরা এখন এখানে শিখে নিই। সেটা হচ্ছে কি যে x plus A into x plus B, এটার মানে হচ্ছে মানে সরি এটা সূত্র, এটা সূত্র হচ্ছে তোমার এক্স স্কোয়ার, অর্থাৎ প্রথম রাশি আর দ্বিতীয় রাশির প্রথম পদটা গুণ করা, plus A plus B into x plus plus A B R A B, এটা সূত্র মুখস্থ রাখবে প্রয়োজনে। অর্থাৎ এখানে দাঁড়ালো কি, প্রথম পদ আর দ্বিতীয় পদের প্রথম প্রথম রাশি আর দ্বিতীয় রাশি, এই প্রথম পদ গুণ করা, তারপর A plus B into x plus A B, এটা সূত্র, এটা একটু মুখস্থ রাখবে, ঠিক আছে? এই মুখস্থ রাখলে এই জিনিসটা তোমাদের সহজ হবে, ঠিক আছে? অবশ্যই এটা মুখস্থ রাখবে যে এক্স প্লাস এ আর এক্স প্লাস বি। তো এটাকে আমরা এক্স ধরি আর এটাকে এ ধরি, আর এটাকে এক্স ধরি আবার এটাকে বি ধরি। দেখো আলাদা আছে কিন্তু, ফাইভ এবং থ্রি আলাদা, তাই না? তাই যদি হয় তাহলে আমরা প্রথমে লিখেছিলাম এক্স স্কোয়ার, তার মানে এখানে আমরা লিখতে পারি four x whole square plus plus A plus B, A plus B. এখন দেখো এখানে লেখা আছে এ প্লাস বি, তো এ প্লাস বি বলতে এই যে এ প্লাস বি বলতে এটা ইন্টু এক্স, এক্স বলতে এই যে four x plus A B, A B বলতে এই যে এ আর বি, অর্থাৎ five into the three, into মানে গুণ, কেউ গুণ চিহ্ন দিলেও হবে এখানে। এখন আমরা কাজ করে যাব, আর দেখার প্রয়োজন নেই এদিকে। এখন আমরা এখানে কাজ করে যাব। চারের উপর দুই মানে চার আছে দুইটা, চার চারে ষোলো, এক্স স্কোয়ার প্লাস, এবার দেখো পাঁচ আর তিন যোগ করলে কত হয় আট, আট দ্বারা যদি এটাকে গুণ করো চার আটটা বত্রিশ এক্স প্লাস তিন পাঁচা পনেরো, এটাই অ্যান্সার, ঠিক আছে, এটাই অ্যান্সার। ওকে, আচ্ছা এইবার আমরা তিন নম্বরটা করব। তিন নম্বরের পরেই আমি সেই উদাহরণে ফিরে আসবো, উদাহরণটা করে দেবো। তিন নম্বর হচ্ছে six A minus seven, okay, আরেকটা আছে তোমার সিক্স এ প্লাস ফাইভ।
তাই না? হ্যাঁ, একটা মাইনাস আছে, নো প্রবলেম, তাতেও সমস্যা নাই। এটাকে আমরা একটু অ্যাট ফার্স্ট অবস্থায় ভেঙে লিখবো, অর্থাৎ যেহেতু এখানে মাইনাসের কারবার নেই, তাই না? এখানে যেহেতু মাইনাসের কারবার নেই, সো আমরা মাইনাসটা সহ একে এ বানাবো, অর্থাৎ এই যে six A plus minus seven, ঠিক আছে, এখানে সেকেন্ড ব্র্যাকেটের একটু প্রয়োজন হচ্ছে, আর তারপর হচ্ছে তোমার সিক্স এ প্লাস ফাইভ। তাহলে এটাকে এক্স ধরি আর এটাকে এ ধরি, এটাকে এক্স আর এটাকে বি ধরি, ঠিক আছে। দেখো এবার আমাদের সূত্র অনুযায়ী এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার বলতে six A whole square plus, plus প্লাসই থাকবে, no problem, plus A plus B, A plus B বলতে এই যে minus seven A plus B, B বলতে five into X, into X বলতে এই যে সিক্স এ, তারপর plus A B, A B হচ্ছে মাইনাস সেভেন, অর্থাৎ মাইনাস সেভেন, এই মাইনাস দিতে হবে, এটা একটু ব্র্যাকেট দিয়ে নিই, তারপর হচ্ছে ইন্টু মানে গুণ, ইন্টু বি বলতে ফাইভ বোঝাচ্ছে, তাই না? আচ্ছা, এবার কাজ করে যে আমরা ছয় দুইটা আছে, ছয় সাত ছত্রিশ স্কোয়ার। এখানে কিছু কাজ রয়েছে, তো কাজ করার আগে আমরা আরেকটা বার ব্র্যাকেট দিতে পারি, ব্র্যাকেট না দিলেও হবে। একটু লক্ষ্য করো, মনে করো আমি এখানে মাইনাস কেন বসালাম একটু পরে বুঝিয়ে দিচ্ছি। এখানে মাইনাস হবে, কেন মাইনাস হবে একটু পরে বুঝতে পারবে। যেমন তুমি যদি প্রথমে এই ব্র্যাকেটের ফার্স্ট ব্র্যাকেটের কাজ করো, হ্যাঁ এখানে যদি ফার্স্ট ব্র্যাকেটের কাজ করো তাহলে হচ্ছে কত, এখানে এখানে হচ্ছে মাইনাস সেভেন, এখানে প্লাস ফাইভ, তার মানে মাইনাস টু থাকে। যেহেতু বড় চিহ্ন, বড় সংখ্যার আগে মাইনাস আছে, তাহলে এখানে থাকে মাইনাস টু, ঠিক আছে। আচ্ছা, আরেকটা কাজ করি, আরেকটা লাইন করে দিই, তাহলে তোমরা একটু ভালো বুঝতে পারবে। থাকে হচ্ছে মাইনাস টু। এবার এই মাইনাস টু দ্বারা এই সিক্স একে গুণ হবে। আচ্ছা, প্লাস এখানেও আমি পরের বার করব, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, মাইনাস পঁয়ত্রিশ হচ্ছে, ঠিক আছে। অর্থাৎ এই যে ইন্টু মানে গুণ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ আর মাইনাস পঁয়ত্রিশ, ওকে, তাহলে একটু ভালো হবে। একবার এক এত কাজ করলে তোমরা বুঝতে পারবে না। এখন দেখো এখানে প্লাস দেব, দেওয়ার আগে একটু ভাবতে হবে, এটা দ্বারা এটাকে গুণ করলে কত হয়, ছয় দুগুণ বারো, তাই না? ছয় দুগুণ বারো এ হয়। এখন এই বারো যে এ হচ্ছে এটা কিন্তু মাইনাস থেকে যাচ্ছে, এখন এই মাইনাস এই প্লাসের সাথে গুণ হলে সেটা মাইনাস হয়ে যায়, ঠিক আছে। তারপর অনুরূপভাবে এখানে প্লাস এখানে মাইনাস, তার মানে এখানে মাইনাস পঁয়ত্রিশ, এটা অ্যান্সার। ওকে, তো আশা করছি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই তিনটি অঙ্ক ভালোভাবে বুঝেছ। আর উদাহরণের যে অঙ্কটা আমি বুঝিয়ে দিতে চেয়েছিলাম, চলো আমরা একেবারে হুবহু স্ক্রিনে আমি ইনশাল্লাহ বুঝিয়ে দেবো, যাতে তোমরা খুব সহজভাবে বুঝতে পারো। চলো কথা না বলে স্ক্রিনে যাই। আচ্ছা, এই যে অঙ্কটা লক্ষ্য করছো তোমরা, এই অঙ্কটা এখানে তুলে নিয়েছে। তুলে নেওয়ার পর একটু টেকনিক এখানে অবলম্বন করতে হবে সূত্রে প্রয়োগ করার জন্য, যেহেতু সূত্রে আসতে হবে, সূত্রে সাহায্য করতে হবে। সো এই থ্রি এক্স প্লাস ওয়ানটা আগে নিয়েছে, এই যে এখানে দেখো ভালো করে লক্ষ্য করে দেখো থ্রি এক্স প্লাস ওয়ানটা, আর এই যে টু, এই যে টু ওয়াই এটা পরে নিয়েছে। অনুরূপভাবে এখানেও যেহেতু এখানে থ্রি এক্স প্লাস ওয়ান আগে নিল, সো এখানেও এখান থেকে এই থ্রি এক্স এই প্লাস ওয়ানটা এখানে নিয়েছে, আর এই মাইনাস টু ওয়াইটা পরে দিয়েছে। এখন দেখো ভালোভাবে লক্ষ্য করবে, একটা সূত্রের প্রয়োগ করা যাবে, সেটা হচ্ছে কি দেখো, এটা হচ্ছে যে এই পুরোটাকে এ ধরো, এটা এ প্লাস বি, এটা বি, আবার এটা দেখো এ মাইনাস বি, এই যে মাইনাস বি, ঠিক আছে। অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, অর্থাৎ এই থ্রি এক্স প্লাস ওয়ান এই পুরোটাকে এ, আর এটা হচ্ছে বি, আবার এই পুরোটাকে এ মাইনাস বি, তাই না? তার মানে বিষয়টা তারা দাঁড়াচ্ছে তাহলে এই যে এ স্কোয়ার, স্কোয়ার বোঝাতে three X plus one whole square, তাহলে A square minus B square এটা দাঁড়ালো। এখন বিষয়টা হলো এই সারি আবার কোথা থেকে এটুকু আসলো, তাই না? আসলে এই যে আমি একটু ব্যাকে যাই, ব্যাকে যাই ওগুলো ক্লিয়ার করে দিই। এই যে এটা একটা সূত্র প্রয়োগ হয়ে আছে A plus B whole square. তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা কি, এটাকে এ ধরো আর এই ওয়ানকে বি ধরো, তা A plus B whole square এর সূত্র হচ্ছে আমরা জানি A square plus two A B plus B square. তো এ স্কোয়ার বলতে এই যে থ্রি এক্স এই হোল স্কোয়ার বসে, ঠিক আছে, প্লাস টু এ, এ বলতে এটা three X into one plus B square, plus B square বোঝাতে ওয়ান স্কোয়ার, তো ওয়ানের উপরে স্কোয়ার দাও আর পাহাড় তুলে দাও ওয়ানই হবে। তাহলে দেখো এই যে তিনের উপর পাওয়ার টু আছে, তার মানে তিন তিরিকে nine x square plus six x. এখানে সিক্স এক্স কেন হলো? এই যে দেখো, এই যে এই টু আর ইন্টু থ্রি এক্স এবং ওয়ান সবগুলো গুণ করে দেখো, তিন দুগুণ ছয় এক্স আর ওয়ান একে ওয়ান হচ্ছে, সুতরাং সিক্স এক্স, সিক্স এক্স তারপর প্লাস এই যে এই প্লাস এই যে এই ওয়ানটা এখানে বসাইছে, একটা লাইন করেনি তারা। মাইনাস ফোর ওয়াই স্কোয়ার কেন হলো? এই যে দুই দুগুণ চার ওয়াই স্কোয়ার। ওকে, এখন তারপর কি করেছে? তারপর একটু কাজ করেছে, সেটা কি নাইন এক্স স্কোয়ার রেখেছে আর এই ফোর মাইনাস ফোর ওয়াই স্কোয়ারটা আগে নিয়েছে এখানে, তারপর প্লাস সিক্স এক্স প্লাস এই ওয়ান এখানে নিয়েছে। এটাই হচ্ছে অ্যান্সার, একটু সাজিয়ে লিখেছে। তো আশা করছি শিক্ষার্থীর বন্ধুরা এই পৃষ্ঠার যে সমস্যাগুলো ছিল তোমরা সহজভাবে বুঝতে পেরেছ। আগামী দিন ইনশাল্লাহ নতুন পৃষ্ঠা তুলে ধরবো। নতুন পৃষ্ঠায় মানে অনুশীলনী আছে, অনুশীলনী পাঁচ দশমিক দুই, সেখানে সমাধান করে দেবো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।